আর স্টেজের সামনে থেকে সবাই সরে যান, একটা একটা বড় বড় করে একটা বড় বের করেন। স্টেজের সামনে থেকে দর্শকরা সরে যান, স্টেজের সামনে থেকে। আরো বড়, আরো বড়, এটা হবে না, এটা হবে না, আরো বড় করে, আরো বড় করে। যেভাবে সুন্দর করে খেলা উপভোগ করেছেন সেভাবে পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা যাতে যেভাবে খেলা উপভোগ করেছেন ঠিক সেইভাবে যাতে আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানটাও শেষ করতে পারি। আমাদের প্রধান অতিথি মহোদয় আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। আরো বড়, আরো বড় জায়গা করতে হবে, আরো অনেক বড় জায়গা করতে হবে। আমাদের যুব দলের ভাইয়েরা, হ্যাঁ, বড় করে ব্যারিকেড করেছেন, আরো বড় করে, আরো বড়, আরো বড় জায়গা করতে হবে। আজকের এই গোত্র স্কুল মাঠ ঐতিহাসিক একটা ঐতিহাসিক একটা মুহূর্তের ইতিহাস হয়ে রইল, ইতিহাসের অংশ হয়ে রইল। আমাদের আফসার ভাই বগুড়া ফুটবল টিমকে সব সাপোর্ট করেছে। স্বেচ্ছাসেবক দল স্টেজ থেকে নেমে ওই মাঠটা একটু বড় করেন। হ্যাঁ, শুধু মাঠের মধ্যে যে ফাঁকা জায়গাটা, এখানে শুধু আমাদের দু দলের খেলোয়াড় বৃন্দরা অবস্থান করবে। সবাইকে প্লেয়ারদেরকে ঘিরে ধরবেন না, তাদেরকে আমি দু দলের টিম ম্যানেজার, কোচ তাদেরকে অনুরোধ করবো আপনাদের খেলোয়াড় বৃন্দদেরকে নিয়ে আমাদের স্টেজের সামনে চলে আসেন। স্টেজের সামনে চলে স্টেজের সামনে চলে আসেন দয়া করে। ওখানে ওখানে প্লেয়ারদেরকে কেউ ঘিরে ধরবেন না। আমাদের দু দলের খেলোয়াড় বৃন্দদের কর্মকর্তা, কোচ, হ্যাঁ, দুই দলের খেলোয়াড়দেরকে আমরা এখানে মাঝে যে স্টেজে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
গাইস, ইতিমধ্যে আমি গোমতি বিরেন্দ্র কিশোর উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে আছি। দেখতে পাচ্ছেন অনেক মানুষ। ইতিমধ্যে খেলা শেষ, এখন পুরস্কার বিতরণের অনুষ্ঠান চলতেছে। স্টেজের সামনে অনেক মানুষ দেখতে পাচ্ছেন।
এই গোল চত্বরের ভিতরে কেউ প্রবেশ করবেন না।
হয়েছে কিনা রেফারি রেফারি কিন্তু এখন পর্যন্ত খুশি মাঠ কি ঘোষণা দিচ্ছে আমরা জানি না। এদিকে যাচ্ছেন কিন্তু যাচ্ছে সকলে রেফারির কাছে যাচ্ছে, সেখানে ইনচার্জ কিংবা রেফারি রয়েছেন, তিনি কি সিদ্ধান্ত নেবেন আমরা জানি না। সেখানে কিন্তু ভিআর নেই যেহেতু এখানে তাদের সিদ্ধান্ত আছে এবং নো গোল অফসাইডে ট্রাপ হয়েছে। ইয়েস, গোল উনি ইশারা দিয়েছিলেন, যেহেতু ভিআর নেই এই অবশ্যই অবশ্যই নিজেদের মধ্যে কথোপকথন করতে হবে। অনেকটা আমাদের কারিকুলামের অভাব হয়েছে, এত কিছু থাকার পরেও দেখুন না সেখানেও কিন্তু ভুল ভ্রান্তি হয়েছে। আর আমাদের এখানে তো কোনো রিপ্লে নেই, ডিসপ্লে নেই, ক্যামেরা নেই, নিজেদের চোখ দিয়ে কিন্তু তারা আজকে বিচার বিশ্লেষণ করছেন। সুতরাং তাদের বিচার, তাদের সিদ্ধান্তটাকে সবাই মাথা পেতে নিচ্ছেন, ওবে হচ্ছে। এটাই ফুটবল, এটাই বলে শৃঙ্খলা, এটাই বলে নিয়মবর্তিতা। শিখানো হয়েছে সকল খেলোয়াড়কে যে তোমরা তোমাদের আচরণ কখনোই রক্ষা হবে না, কোনো দৈহিক শক্তি প্রয়োগ হবে না। স্কিলটা কিন্তু আমরা উভয় দলের কাছ থেকে পেয়েছি, যেমনটা পেয়েছি এই আমাদের অনারেবল বগুড়া রশ্মি ফুটবল একাদশ, সুন্দর তাদের ব্যবহার আমরা দেখেছি, তেমনটাও কিন্তু আমরা খাগড়াছড়ি এই মহিলা ফুটবল একাদশ থেকে আমরা পেয়েছি। কোনো শক্তি তারা কিন্তু প্রয়োগ করেনি, তাদের ভদ্রতা নম্রতা সেটাই কিন্তু বজায় রেখেছেন যে তারা অবশ্যই একটা হিস্ট্রি কাটতে সক্ষম হয়েছেন তাদের ফুটবল স্কিল দিয়ে, কিন্তু যে নৈপুণ্য তারা কিন্তু প্রদর্শন করছে। অসাধারণ নৈপুণ্য কাটিয়ে মাঝ মাঠ থেকে আবারও সুন্দর শট তিনি কিন্তু এই ফরওয়ার্ডকে দিয়েছেন এগারো নম্বর, আরেকজন কাটালেন, দুজন কাটালেন, তিনি কিন্তু বিপদসীমার মধ্যে চাচ্ছিলেন, অনিয়ম করেছেন, কিন্তু নিতে পারলেন না। শেষ পর্যন্ত শেষ তিনি পরাস্ত হয়েছেন, হাঁপিয়ে উঠেছেন, অনেক চেষ্টা কিন্তু করেছিলেন, অনেকজনকে কাটিয়ে কিন্তু এসেছিলেন, শেষ পর্যন্ত শেষ কথাটা হয়নি, বল চলে গেছে গোল্লাকে অতিক্রম করে মাঠের বাইরে। সম্ভবত রেফারি থেকে আমি সূচনাটা দিচ্ছেন যে এটা কর্নার হয়েছে। প্রদর্শন করতে সক্ষম হয়েছেন, পুরো মাঠ চষে বেরিয়েছেন, উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে উত্তর, পূর্ব সব কটা জায়গায় কিন্তু তারা চষে বেরিয়েছেন। গোল পরিশোধ করা মরিয়া হয়ে চেষ্টাও কিন্তু করেছিলেন, মাইনাসটাও করেছিলেন, নাগালে পাননি। শেষ পর্যন্ত এই
ক্লিয়ার করলো রিটেন বগুড়া টিমের। আক্রমণে গুছিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, মাঝ মাঠ থেকে কিছুটা অগ্রভাগ থেকে শট, লক্ষ্যভ্রষ্ট শট, টাচলাইনের বাইরে গোলকি।
আমি মাঠে যারা দর্শক ভাইদেরকে বিনীতভাবে অনুরোধ করব।
ও মাই গড, এত ভিড়।
আপনারা মাঠ খালি করে দিন।